শারীরিকভাবে অসুস্থ ফয়েজের জন্য সামাজিক উদ্যোগে তৈরি করে দেওয়া হয়েছে কর্মসংস্থান। লক্ষ্মীপুর থেকে আমাদের প্রতিনিধি ইসমত দোহার পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই গানের সাথে মিলেমিশে একাকার লক্ষ্মীপুর সদর উপজেলার এগারো নং হাজীপাড়া ইউনিয়নের শিবপুর গ্রামের শিক্ষিত ও শারীরিকভাবে অসুস্থ ফয়েজের জীবন। ডিগ্রি পাশ যুবক ফয়েজ নিজের শারীরিকভাবে অসুস্থ। তার বাবা মোহাম্মদ মানিক মিয়া ও দীর্ঘদিন থেকে অসুস্থ, কোনো কাজ করতে পারেন না। পরিবার নিয়ে অসহায় জীবনযাপন। একদিকে পুঁজি সংকট, অন্যদিকে নিজের শারীরিক অসুস্থতায় বাড়ি কোনো কাজও করা সম্ভব হয়নি ফয়েজের পক্ষে। তবে স্থানীয় সামাজিক সংগঠন ও দানশীল ব্যক্তিদের সহায়তায় নিঃস্বার্থ ভালোবাসা এবং একে অপরের পাশে দাঁড়ানোর এই অসাধারণ দৃষ্টান্তর স্থাপিত হলো ফয়েজের জন্য। প্রায় অর্ধ লক্ষ টাকা ফান্ড দিয়ে ফয়েজের জন্য তৈরি করে দেওয়া হয়েছে ব্যবসা প্রতিষ্ঠান। মানবিক এই কাজে এগিয়ে এসেছে সামাজিক সংগঠন শতদল যুব ক্লাব, আব্দুল মালেক ফাউন্ডেশন, শিবপুর ইন্দ্রপুর প্রবাসী কল্যাণ ট্রাস্ট, বিএসডিএ ও ব্যক্তিগত সহযোগিতায় থেকে পাওয়া নগদ অর্থ দিয়ে ফয়েজের জন্য এই ব্যবসা প্রতিষ্ঠান প্রস্তুত করে দেওয়া। সকলের আন্তরিক প্রচেষ্টা ও দোয়ার মাধ্যমে ফয়েজের এই দোকানটি উদ্বোধন করা হয় সোমবার মাগরিবের নামাজের পর। এই প্রতিষ্ঠানের মাধ্যমে তার জীবনে যেন নতুন আলো ছড়ায়, এটাই সবার কামনা। শতদল যুব ক্লাবের সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম ফুরাত বলেন, ধন্যবাদ জানাই সেই সকল মহৎ হৃদয়বান মানুষদের যারা নিঃস্বার্থভাবে ফয়েজের পাশে দাঁড়িয়েছেন। আমাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। শতদল যুব ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য ও বর্তমান উপদেষ্টা পরিষদের সদস্য শাহাব উদ্দিন বাবুল বলেন, আমাদের শতদল যুব ক্লাব উনিশশো সাতাশি সালে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সময় হতে শিক্ষা, সংস্কৃতি চর্চা করার পাশাপাশি সামাজিক মানবিক কাজও আমরা করে যাচ্ছি। তার ওই ধারাবাহিকতায় স্থানীয় যুবক ফয়েজের জন্য আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা। শতদল যুব ক্লাবের পাশাপাশি অন্য যে সকল সামাজিক সংগঠন ও ব্যক্তি ফয়েজের জন্য আর্থিক সহযোগিতা দিয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সামাজিক যে কোনো প্রয়োজন সবার সহযোগিতা অব্যাহত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ফয়েজের দোকান উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনগুলোর প্রতিনিধি, স্থানীয় ব্যবসায়ী ও জনসাধারণ।